আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো জরুরি প্রয়োজনে ৭০ বিঘা জমি বিক্রি করা হবে গাজীপুর মহানগর কোনাবাড়ী মেট্রো থানার আওতাধীন একদম নিকটে। তো দেখতে পাচ্ছেন গাজীপুর কোনাবাড়ী থেকে টাঙ্গাইল হাইওয়ে রাস্তার একদম নিকটে, মাত্র 2 মিনিটের রাস্তা। অসম্ভব সুন্দর জমি দেখতে পাচ্ছেন। আমি গেটে প্রবেশ করছি, দেখতে থাকুন। গেটে প্রবেশ করছি। তো জমিটি গাজীপুর জেলা কোনাবাড়ী মেট্রো থানা আওতাধীন মহাসড়ক থেকে 2 মিনিটের রাস্তা, 2 মিনিট হাঁটলে এই জমিতে আসা যায়। তো অসম্ভব সুন্দর একটি জমি, আসলে না দেখলে বিশ্বাস করবেন না জমিটি কতটা সুন্দর। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভিডিও কলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, কল করে জানতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। তো চারিপাশে অসংখ্য ফ্যাক্টরি, শিল্পনগরী এলাকা। তো আপনারা সবাই জানেন যে গাজীপুর একটি শিল্পনগরী এলাকা। তো এখানে এত সুন্দর জমি আসলে আমি আগে ভাবি নাই যে এখানে এত সুন্দর একটি জমি পাবো। তো দেখতে পাচ্ছেন চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ। তো লাউ শাক দেখে অনেক ভালো লাগছে। এরকম প্রাকৃতিক সুন্দর আসলে গাজীপুর মহানগরের ভিতরে পাওয়া যাবে আমি ভাবিনি। তো দেখতে পাচ্ছেন আমি পুরো জমিটা আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো দেখবেন অবশ্যই, যদি কারো ভালো লাগে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বিস্তারিত জানতেও কল করতে পারেন, কল করবেন। এবং জমিটি সরাসরি যদি কারো প্রয়োজন হয় অবশ্যই সরাসরি এসে দেখতে পারবেন, বিস্তারিত জানতে কল করবেন। তো দেখতে পাচ্ছেন জমিটিতে যে কোনো ধরনের ফ্যাক্টরি করার মতন একটি উপযোগী জমি, যে কেউ যদি কারো ভালো লাগে অবশ্যই নিতে পারেন। তো জমিটির কাগজপত্র 100% একদম নিষ্কণ্ঠ, কোনো প্রকারের ঝামেলা নেই। তো বুঝতে পারছেন ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে মাত্র 2 মিনিটের রাস্তা, এই জমিটিতে আসতে 2 মিনিট লাগবো। তো এখন বর্তমানে জমিটিতে দেখতে পাচ্ছেন এমনি ফসল আদি যে সমস্ত শাক সবজি এগুলি করা হচ্ছে। তো আসলে দেখার মতন একটি জমি। তো চারিপাশে অসংখ্য ফ্যাক্টরি, বাড়ি, ঘর। তো জমিটির দাম ডিসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন আর বিস্তারিত জানতে কল করবেন। তো জমিটিতে যদি যে কোনো ধরনের ফ্যাক্টরি, রিসোর্ট, খামার বাড়ি, বাংলো বাড়ি করার মতন একটু উপযোগী জমি। তো দেখতে পাচ্ছেন ড্রেন করা আছে জমিতে পানি নেওয়ার জন্য।
তো জমিটিতে একটি পুকুর আছে, সামনে সেই পুকুরটা দেখাবো। অসম্ভব সুন্দর, মানে এখানে আসলে বোঝা যায় না যে আমি কোনাবাড়ির ভিতর আছি, এখানে আসলে মনে হয় আমি কোনো গ্রামীণ পরিবেশ আছি। তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটি খামার আছে জমিটির ভিতরে। আসলে দেখার মতন একটি জমি, কল্পনা করা যায় না যে জমিটি কত সুন্দর। তো জমিটি আসলে আসার লোকেশনটা গাজীপুর কোনাবাড়ী মেট্রো থানার এখানে আসলে জমিটি পেয়ে যাবেন। ঢাকা থেকে আসলে আপনার যদি সাভার হয়ে আসেন সেক্ষেত্রে আপনার কোনাবাড়ী আসতে হবো, বা আবদুল্লাপুর হয়ে আসলেও আপনার সে কোনাবাড়ী আসতে হবে। তো কোনাবাড়ির একদম নিকটে, খুব কাছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর খামার। তো গরু আমি দেখি নাই, ওখানে একটা ডিপ টিউবওয়েল আছে চাষ করার জন্য যে পানির প্রয়োজন, যার কারণে ডিপ টিউবওয়েল নিয়ে যে এখানে দেখতে পাচ্ছেন পুরাতন একটি ঘর, ভাঙা হয়তো টিন নেই। অসম্ভব সুন্দর একটি জমি। এখানে কোনো ধরনের গার্মেন্টস বা যে কোনো প্রতিষ্ঠান করলে কোনো ধরনের ম্যান পাওয়ারও কোনো সমস্যা নেই। যে কোনো ধরনের ফ্যাক্টরি করলে এখানে সাথে সাথেই ম্যান পাওয়ার পাওয়া যাবে, কোনো ধরনের সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমি হেঁটে দেখানোর চেষ্টা করছি। আসলে জমিটি আমার কাছে খুবই ভালো লাগছে। গাজীপুরের মধ্যে যে তারপরেও এখানে এই শিল্প কারখানার এই ভিতরে যে এরকম জমি দেখব আমি কখনো কল্পনাই করিনি। আমি জমিটিতে আসার পর আমি আসলে আশ্চর্য হয়ে গেছি যে এরকম জমি এই গাজীপুর, তাও কোনাবাড়ির ভিতরে, আমি কল্পনা করিনি। তো অসম্ভব সুন্দর জমিটি। তো অবশ্যই একটা কথা বলে রাখি, যদি প্রবাসী কোনো ভাই বা বোনেরা যদি কোনো জমি আমাদের কাছ থেকে ক্রয় করেন, অবশ্যই তাদের সম্মান করা হবে যথেষ্ট পরিমাণে। তো যদি কোনো ব্যক্তি যে কোনো ধরনের আমাদের কাছ থেকে মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য যদি কোনো কেউ জমি কিনে, অবশ্যই সে জমিতে আমরা কোনো প্রকার বেনিফিট বা প্রফিট করব না। তো আমরা সবসময় বিশ্বস্ততার সাথে কাজ করি। আমাদের সাথে অবশ্যই জমি কিনলে কেউ ঠকবেন না, তো ক্রয় করে দেখতে পারেন। তো আমাদের কাছে যে কোনো ধরনের জমি পেয়ে যাবেন, ছোট বড় মাঝারি, রিসোর্ট, খামার, বাংলো বাড়ি, বড় বড় যত প্রকারের ল্যান্ড আছে ওগুলো পেয়ে যাবেন। তো আমাদের কাছে আসলে এই ভিডিওতে ছোট ছোট কোনো ল্যান্ড দেওয়া হয় না, জমির ভিডিও দেওয়া হয় না। তো আমাদের সামনে ভিডিও আসবে, সেই ভিডিওতে অবশ্যই আপনাদের ছোট বড় সব ধরনের জমি ভিডিওতে পেয়ে যাবেন, কম দামি বেশি দামি সব জমি পাবেন। তো আমরা বর্তমানে আশুলিয়া, সাভার, ঢাকা, কেরানীগঞ্জ, দোহার, মানিকগঞ্জ, জিরানি, বাইপাইল, কালীগঞ্জ, শ্রীপুর, কাপাসিয়া, তো সব জায়গায় জমি আমাদের কাছে পাবেন। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই কোন কোন জায়গায় আপনি জমি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সে জায়গায় অবশ্যই আমরা জমি দেওয়ার চেষ্টা করব এবং বিশ্বস্ততার সাথে আমাদের কাছে সে জমি পাবেন। কোনো ধরনের ঝামেলা জমি, কোনো ধরনের সমস্যা সে জমি অবশ্যই আমরা কখনো সেল করি না বা ভিডিও আপলোড করি না। অবশ্যই আমাদের বিশ্বাস করতে পারেন, বিশ্বাস করলে অবশ্যই আপনারা ঠকবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি পুকুর আছে। তো পুকুরটি আসলে অসম্ভব সুন্দর লাগে আমার কাছে। এই মোটামুটি 20-30 বছর আগেকার যে সমস্ত আমাদের এদিক দিয়ে এরকম পুকুর ছিল ওরকম মনে হচ্ছে। তো পুকুরটিতে ঘাট আছে বাঁধানো, দেখতে পাচ্ছেন নামার জন্য। অকল্পনীয় একটি আসলে এই জায়গায় যে এরকম জমি আছে, আসলে আসলে না আসলে বুঝতে পারতাম না যেখানে এরকম একটা জমি আছে। তো অসম্ভব ভালো লাগছে জমিটি। তো যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন এবং আপনার কোন সাইটে জমি আপনার পছন্দ বা কোন সাইটে জমি লাগবে অবশ্যই আমাদের জানাবেন এবং অবশ্যই দামি কম দামি সব প্রকারের জমি পাবেন। অবশ্যই সব জমি আমরা ভিডিওতে দিই না, তবে সামনে থেকে সেই ভিডিওগুলি অবশ্যই আপলোড করা হবে। যেমন কম দামি জমি যেগুলি আছে 8 লাখ, 10 লাখ, 12 লাখ টাকার যে বিঘা, সে জমি অবশ্যই পাবেন। ওই জমিগুলো অবশ্যই একটু দূরে হবে, ওই জমি কাছ থেকে এই মহানগর আশেপাশে হবে না, একটু দূরে হবে। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর লাগছে ঘাটগুলি। দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু একটু নিচু জমি, এটা কিন্তু পশ্চিম সাইডের বাউন্ডারি দেখতে পাচ্ছেন এখান দিয়ে যাচ্ছি। তো এটা কিন্তু সামনে যে বাউন্ডারিটা দেখছেন এটা কিন্তু দক্ষিণ সাইডের বাউন্ডারি। আর আমি যে পুষ্কুনি সাইডে গেছিলাম পুকুরের সাইডে, ওইটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা।
অসম্ভব, এক কথা হলো অসম্ভব সুন্দর একটি জমি। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বিস্তারিত জানতে আমাদের কল করতে পারেন, কল করে জানতে পারেন এবং আপনার কোন সাইটে জমির প্রয়োজন অবশ্যই আমাদের জানাতে পারেন। তো অবশ্যই আমরা ওই সাইটে জমি দেওয়ার জন্য চেষ্টা করব। তো যে কোনো ধরনের জমি লাগবে অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই জমি দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে কৃষি আবাদের জন্য জমি প্রস্তুত করা হচ্ছে। এক কথা হলো অসাধারণ, যে কোনো ধরনের ফ্যাক্টরি করবেন কোনো ধরনের ঝামেলা নেই, গ্যাস একদম নিকটে। আপনারা জানেনই জয়দেবপুর থেকে টাঙ্গাইলের যে রাস্তা আছে এবং আবদুল্লাপুর থেকে চৌরাস্তা হয়ে যে টাঙ্গাইল হাইওয়ে রাস্তা আছে, সে হাইওয়ে রাস্তা থেকে মাত্র 2 মিনিট দূরত্ব। তো অবশ্যই বুঝতে পারছেন কতটুকু কাছে গ্যাসের লাইন। তো কোনো ধরনের সমস্যা নেই, চাইলে আপনারা জমিটি নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।